নমস্কার বন্ধুরা, আজ আমি সাবুর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা ফুল দেখবেন, কোনোখানে স্কিপ করবেন না। সাবুটাকে জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তারপর সাবুটাকে আগের দিনই জলে ভিজিয়ে রাখতে হবে। আমি জল দিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। সাবু ছাড়া আমার আর যেগুলো লাগছে সেগুলো হচ্ছে আলু সিদ্ধ করে রেখেছি, ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আপনারা আলু সিদ্ধর পরিমাণ বাড়াতে পারেন আপনাদের ইচ্ছা মতো, আর কাঁচা লঙ্কাটাও। এখানে আমি সাবুগুলো নিয়ে নিলাম মিক্সার জারে। আমি এটাকে পেস্ট করব। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। তারপরে একসাথে পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অল্প একটু সাবুদানা রেখেছিলাম ইচ্ছা করে, আপনারা চাইলে সমস্তটা একসঙ্গেই পেস্ট করে নিতে পারেন, কোনো রাখবার দরকার নেই। এখানে ধনে পাতা কুচি দিয়েছি, লঙ্কা গুঁড়ো, নুন দিয়েছি, আলু সেদ্ধ দুটো দিয়েছি। আলু সিদ্ধর পরিমাণ, ধনে পাতা কুচির পরিমাণ বেশি দিলেও কোনো অসুবিধা নয়, ভালোই লাগবে। আর পেস্টটা দিয়ে দিলাম, একসাথে সমস্তটা মেখে নিলাম যেভাবে দেখতে পাচ্ছেন। এই ব্যাটারটা দিয়ে কিন্তু আমি আজকে যে রেসিপিটা করছি সেটা তো আছে, আর একটা রেসিপি অন্য একদিন শেয়ার করব। এখানে আরও কিছু ধনেপাতা উপর থেকে এক্সট্রা দিলাম। তারপর অন্য একটা পাত্রে দিলাম, কারণ কি এইটার মধ্যে আরও কিছু অ্যাড হবে, মাখা যেহেতু যাবে না, তাই নুনের পরিমাণ একটু কম লেগেছিলো বলে আর একটু দিলাম। এখানে আমি ময়দা অ্যাড করছি। এবার এই যে একসাথে মেখে নিতে হবে, যেমন আটা মাখা হয় সেরকমভাবে এটাকে মেখে নিতে হবে। যেহেতু এক হাতে ফোন ধরে করছি তাই জন্য অসুবিধা হয়েছে, তাই জন্য একটা জায়গায় রেখে আমি এইভাবে মেখে নিলাম। যেমন আটা মাখা হয় সেরকমভাবেই মাখতে হবে। একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। সমস্তটা মাখা হয়ে গেছে। এবার এগুলোকে গোল্লা গোল্লা করে নিতে হবে। তারপর রুটি বেলার মতো বেলে নিতে হবে। একটু মোটা মোটা করে বেলবেন। আমি এখানে কয়েকটা বেলে নিয়েছি গোল গোল করে, আপনারা নানা রকম শেপ দিতেই পারেন। এদিকে তাওয়া গরম করে একটা চাপিয়ে দিয়েছি, তারপর খুন্তির সাহায্যে আমি উল্টিয়ে দিলাম। এভাবে কিছুটা ছ্যাঁকার পরই আর একটা উপর থেকে দিলাম। এভাবে আমি আবার উল্টিয়ে দিলাম আর একটা চাপিয়ে দিলাম। আপনারা চাইলে একটা করে করতে পারেন, আর আমি এখানে তিনটে একসঙ্গে করছি।
প্রথমে এমনি তাওয়া গরম করে দুপাশটা ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে হালকা তেল দিয়ে সমস্ত জায়গায় তেলটা লাগিয়ে নিতে হবে পরোটাগুলোর, তাতে তেলটা কম খরচা পড়ে। আর আপনারা চাইলে একটা করেও করতে পারেন, দুটোই কিন্তু ভালো হবে। হয়ে গেছে। এটা আচারের সঙ্গে, সসের সঙ্গে বা তরকারির সঙ্গে, সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আর এই ধরনের নানা রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.